আমি কিভাবে একজন লাকি বা ভাগ্যবান মানুষ হতে পারি? জীবনটা আমার জন্য খুব আনলাকি মনে হয়। অন্যদের জীবনে সব কিছু খুব সহজে ঘটে যাচ্ছে, কিন্তু আমার ক্ষেত্রে কিছুই ঠিকঠাক চলে না। যদি তুমি এই ভিডিও দেখছো আর মনে করো যে তুমি আনলাকি, তাহলে এই ভিডিও তোমার জীবনটাকেই বদলে দিতে পারে। কারণ মনে রেখো, আমি লাকি এই বিশ্বাস এবং আমি আনলাকি এই বিশ্বাস, এই দুইটা সম্পূর্ণ ভিন্ন পথে তোমাকে নিয়ে যাবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বোঝাবো কিভাবে এই দুটো জিনিস ঘটে থাকে আর কিভাবে আপ আর কীভাবে তোমার আনলাকি থেকে তোমার সাবকনসিয়াস মাইন্ডকে এটার বিলিভ দেওয়া হবে যে তুমি একজন লাকি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই জানেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি অনেকদিন থেকে ভিডিও দেই না, তো সেই জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। সেজন্য আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আমরা ক্রিয়েট করেছি, যেখানে আমি নতুন ভিডিও দিই। যেসব ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া হয় না, সেই সব ভিডিও আমি আমাদের ওই ইউটিউব চ্যানেলে দিই। তো সেই ইউটিউব চ্যানেলের লিঙ্কও আপনি আমাদের ডেসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন। এবার চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তবে তার আগে যারা নিজেদের আনলাকি বলে বলে ভাবো, একটু নিজের সঙ্গে বসো, চাইলে ভিডিওটা একটু থামিয়ে দাও এবং নিজেকে জিজ্ঞেস করো, জীবনের কোন কোন জায়গায় আমি নিজেকে আনলাকি বলেছি এবং এই ভাবনাটা কোথা থেকে শুরু হলো। হয়তো তুমি সেটা স্পষ্টভাবে মনে করতে পারবে না, তবে একটা জিনিস বুঝবে, এই আমি আনলাকি বিশ্বাসটা অনেক দিন ধরে তোমার মনে গেঁথে আছে। কোথা থেকে এসেছে জানো না, কিন্তু এটা আছে। আজ আমি তোমাকে বিজ্ঞান দিয়ে বোঝাবো যে তুমি যখন বারবার নিজেকে আনলাকি বলো, তখন সেটা একটা বিশ্বাসে পরিণত হয়। আর বিশ্বাস কীভাবে তৈরি হয়? বিশ্বাস মানে একটা ভাবনা, বারবার ভাবা, প্লাস সেই ভাবনার সঙ্গে কিছু প্রমাণ জুড়ে দেওয়া। চলো এখন ধরে নেই দুইজন ব্যক্তি, ব্যক্তি নম্বর এক আর ব্যক্তি নম্বর দুই। এ এ নিজেকে বলে আমি লাকি, আর বি ব্যক্তি বলে আমি আনলাকি। দুজনের জীবনেই ধরো একশোটা ঘটনা ঘটেছে, তার মধ্যে পঞ্চাশটা পজিটিভ আর পঞ্চাশটা নেগেটিভ। তুমি যেটা পজিটিভ ভাবো সেটা হচ্ছে যেটা তুমি চাও, সেটা যেমনটা তুমি চাও তেমনভাবেই ঘটে যাচ্ছে। আর যেটাকে তুমি নেগেটিভ ভাবো সেটা হচ্ছে যেটা তুমি আশা করোনি, তারপরেও সেটা ঘটে গেছে। এখন ধরো তুমি এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যেতে চাও, আর তুমি ভেবে নিয়েছো এই রাস্তাটাই একমাত্র রাস্তা। কিন্তু ধরো এই রাস্তায় কোনো সম্পদ নেই, আর একটা বিকল্প রাস্তা আছে যেখানে অনেক সম্পদ আছে। তখন ইউনিভার্স তোমাকে বলে এই রাস্তা না, ওই রাস্তা ধরো। কিন্তু তুমি বলো না, আমি তো এটা চেয়েছি, এই রাস্তা দিয়েই যেতে চেয়েছি, কেন এটা হচ্ছে, আমি আনলাকি। তুমি তখন নিজেকে দোষ দিতে শুরু করো, কিন্তু আসলে তুমিই নিজেই এই রাস্তা বেছে নিয়েছো। কিন্তু যদি তুমি ইউনিভার্সের উপর ভরসা করো যে ও ঠিকমতো তোমাকে বি পয়েন্টে নিয়ে যাবে, তাহলে তুমি বুঝবে সারেন্ডার মানে হলো আমি যা চেয়েছি তা ছেড়ে দেওয়া নয়, বরং আমি যেভাবে সেটা চাইছি সেই রাস্তার প্রতি আসক্তি ছেড়ে দেওয়া। তুমি বিকল্প রাস্তায় যেতে শুরু করলে প্রথমে হয়তো অনিচ্ছায় যাবে, কিন্তু একসময় তুমি দেখতে পাবে নতুন নতুন সুযোগ আসছে। শেষ পর্যন্ত পর্যন্ত তুমি বিতে পৌঁছবে। তখন তুমি বলবে, ভাগ্যিস আমি সেই পুরনো রাস্তা নিয়ে নিই। ধরো এ থেকে বি যাওয়ার পুরো যাত্রাটা দশ বছরের। এখন তোমার এই বুঝে ওঠার মুহূর্ত যেটা বলছে আমি যেটা ভেবেছিলাম সেটা না হয়ে আরও ভালো কিছু হয়েছে, এই মুহূর্তটাই তোমার বিশ্বাস পাল্টে দিতে পারে।
তুমি যেদিন এই কথা বলবে, ভাগ্যিস ইউনিভার্স আমাকে এই অসাধারণ পথটা নিতে বাধ্য করেছিল, সেদিন আসতে তোমার জীবনের দশ বছর সময় লাগবে। মানে এই দশ বছর তুমি খুব কষ্টে থাকবে, কারণ তুমি তোমার ইচ্ছে মতো যে পথটা চেয়েছিলে সেই পথেই যাওয়ার উপর এতটা আঁকড়ে ছিলে যে যখন সেটাতে কিছুই ঘটছে না তখন তুমি ইউনিভার্সকে দোষ দিতে থাকো, আমি তো এটা চেয়েছিলাম, তুমি আমাকে সেটা দাওনি, কেন আমার জীবনে কিছুই হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। এক, তোমার এই বিশ্বাস যে ইউনিভার্স শেষ পর্যন্ত তোমাকে তোমার নিয়তির পথে নিয়ে যাবে। দুই, যে পথেই তোমার সামনে খুলে যাবে খুলে যায় সেটাই তোমার হাইয়েস্ট সেলফ বা উচ্চতর আত্মার পথ, সেটাই একমাত্র সঠিক পথ। এই জন্যই আমি সবসময় সবাইকে বলি, নিজের সাথে বারবার বলো, আমি সবসময় ঠিক জায়গায় ঠিক সময় থাকি, আমি যেখানেই থাকি সেখানেই থাকার কথা আমার ছিল। যত বেশি তুমি এই কথাটা নিজের মধ্যে প্রতিফলিত করবে, এটা একটা বিশ্বাসে পরিণত হবে এবং তখন তুমি সেই শক্তির মধ্যে থাকতে শুরু করবে। তুমি তখন একটা সুন্দর অনুভবের মধ্যে থাকবে, যেন তুমি পুরো যাত্রাকে বিশ্বাস করে এগিয়ে যাচ্ছ। তুমি প্রক্রিয়াটিকে বিশ্বাস করে নিজেকে ছেড়ে দিয়েছো। তবে প্রতিদিন তুমি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাচ্ছ, কারণ যদি তুমি এই যাত্রায় তোমার হান্ড্রেড পার্সেন্ট না দাও তাহলে তুমি এক পাও এগোতে পারবে না। তোমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যেমন জরুরি, তেমনই ইউনিভার্সকে বিশ্বাস করাটাও খুব গুরুত্বপূর্ণ। এই বিশ্বাসই তোমাকে যাত্রাটিকে উপভোগ করতে সাহায্য করবে, ঠিক যেমন তুমি কোনো লক্ষ্য বা গন্তব্যে গন্তব্যে পৌঁছানোর আনন্দ উপভোগ করো। এবার বুঝে নাও ইউনিভার্স কীভাবে কাজ করে। ধরো একজন ব্যক্তি এ আর একজন ব্যক্তি বি, উভয়ের জীবনেই একশোটি ঘটনা ঘটেছে, এর মধ্যে পঞ্চাশটা তাদের পক্ষে আর পঞ্চাশটা তাদের বিপক্ষে। একটু আগে যেটা বললাম, ব্যক্তি এ বিশ্বাস করে সে খুব লাকি, ব্যক্তি বি বিশ্বাস করে সে খুব আনলাকি। তাহলে এখানে দুটো ভিন্ন কেন? কারণ একজনের জীবনে পঞ্চাশটা ভালো ঘটনা ঘটেছে, আরেকজনের জীবনেও পঞ্চাশটা ভালো ঘটনা ঘটেছে, একজন একজনের জীবনেও পঞ্চাশটা খারাপ ঘটনা ঘটেছে, আরেকজনের জীবনেও পঞ্চাশটা খারাপ ঘটনা ঘটেছে। তারপরেও তাদের দুজনের বিশ্বাস কেন আলাদা? একজন নিজেকে বলছে আমি লাকি, আরেকজন নিজেকে বলছে আমি আনলাকি। এর কিছু কারণ আছে। আমি নিজে বিশ্বাস করি আমি খুব লাকি। এটা শুধু মুখের কথা নয়, এটা আমার বিশ্বাস। এই বিশ্বাস কীভাবে কাজ করে? আমাদের মস্তিষ্কে একটা অংশ আছে যাকে বলে আরএএস, রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। এটা এক ধরনের ফিল্টারের মতো কাজ করে। তোমার বিশ্বাসের উপর ভিত্তি করে এই আরএএস তোমার জীবনের সব ঘটনা বিশ্লেষণ করে। তুমি যদি বিশ্বাস করো তুমি লাকি, তাহলে আরএএস তোমার জীবন থেকে সেই পঞ্চাশটা পজিটিভ ঘটনাকেই তুলে আনবে এবং দেখাবে। ব্যক্তি এ এর জীবনে যখন একশোটা ঘটনা ঘটছে, তার মধ্যে পঞ্চাশটা পক্ষে আর পঞ্চাশটা বিপক্ষে, মানে পঞ্চাশটা ভালো আর পঞ্চাশটা খারাপ ঘটনা ঘটেছে। সে নিজের অজান্তেই সেই পঞ্চাশটা বিপক্ষে যে ঘটনাটাকে ঘটনাটা ঘটেছে সেটাকে সে পাত্তাই দেবে না। সে স্বাভাবিকভাবেই যে পঞ্চাশটা ঘটনা তার কাছে ভালো লেগেছে, তার ও তার জন্য ভালো কিছু জিনিস নিয়ে এসেছে, সেই ভালো পঞ্চাশটা জিনিসের দিকেই সে মনোযোগ দেবে এবং সে বলবে, ওহ, আমি তো সত্যিই খুব লাকি।
অন্যদিকে ব্যক্তি বি এর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে, পঞ্চাশটা ভালো আর পঞ্চাশটা খারাপ, কিন্তু তার বিশ্বাস হলো সে আনলাকি। তখন তার আরএএস শুধু সেই পঞ্চাশটা খারাপ জিনিসকেই তার সামনে তুলে আনবে, কিন্তু যে পঞ্চাশটা ভালো জিনিস তার সাথে হয়েছে সেটাকে তার সামনে আনবেই না, সেটা তার মাইন্ডের মধ্যে আসবেই না। এই বিশ্বাসই আমাদের অনুভূতির জন্ম দেয়। ব্যক্তি এ এমনও ভাবতে পারে, ভাগ্যিস ওই পঞ্চাশটা ঘটনা আমার পক্ষে ঘটেনি, না হলে আমি ইউনিভার্স থেকে যেটা চেয়েছিলাম সেটা পেতাম না। দেখো, আসল পার্থক্যটা বাইরের জগতে কী ঘটছে সেটা নয়, আসল পার্থক্যটা হলো তুমি ভেতরে কী অনুভব করছো বাইরের ঘটনাগুলোর প্রতি। আসল ব্যাপারটা হচ্ছে এটা। ভাবো, প্রতিদিন তুমি তোমার চারপাশের পরিস্থিতির দিকে তাকিয়ে শুধু নেতিবাচক দিকগুলো দেখছো। সব আশীর্বাদ, ভালো জিনিস, সুন্দর মুহূর্ত সব অদৃশ্য হয়ে গেছে তোমার চোখে। তখন তুমি কেমন কষ্টে থাকবে ভেতরে ভেতরে। এটা তোমার দোষ নয়, এটা শুধুই একটা বিশ্বাস, কারণ কেউ না কেউ এই কথাটা তোমার জীবনে বারবার বলেছে। হয়তো তোমার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার বা ছোটোবেলায় তোমার চারপাশের মানুষজন এই ধারণাটা তোমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যদি তুমি বিশ্বাস করো তুমি সমস্ত কিছু জয় করতে পারো, যদি তুমি বিশ্বাস করো তুমি সত্যি একজন লাকি মানুষ, তাহলে এই বিশ্বাস তুমি তৈরি করতে পারো ধীরে ধীরে। এই বিশ্বাস তৈরি হয় চর্চার মাধ্যমে, এটা একদিনও হয় না। নিজেকে প্রতিদিন বলো, আমি সবসময় ঠিক সময়ে ঠিক জায়গায় থাকি, আমার জীবনে সব কিছু সহজেই এসে পড়ে, আমি খুবই লাকি, আমি ভাগ্যবান, I am lucky. তোমার সাবকনসিয়াস মাইন্ডে এই শব্দগুলোকে পাঠানোর জন্য আমি একটা এর উপরে অ্যাফার্মেশনও বানিয়ে দেব, যেটা আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তাই সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে করে রাখো। আর সবথেকে মজার ব্যাপার হলো, সেই সব অ্যাফার্মেশনগুলোর মধ্যে কোনো অ্যাড থাকবে না। এই কথাগুলো নিজেকে বারবার বলো, যতক্ষণ না এগুলো তোমার কাছে স্বাভাবিক মনে হয়। এখন যা স্বাভাবিক মনে হয় সেটা হলো আমি তো আনলাকি, তাই কিছুই হচ্ছে না। তবে এখন তুমি সেটা বদলাতে পারো। তুমি বাড়িতেই চর্চা শুরু করতে পারো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো, আমি তো সত্যিই খুব লাকি, আমি ভাগ্যবান। এই বিশ্বাস আমি নিজে তৈরি করেছি, এটা একটা মেন্টাল মাসেল। আমি যখন বারান্দায় বসে কফি খাই অথবা গাছের দিকে তাকিয়ে থাকি, আমি নিজেকে বলি আমি কতটা লাকি, এই জায়গায়, এই সময়, এই জীবন, এমন সঙ্গী, এমন কাজ, এমন ভালোবাসা, সব কিছু পেয়েছি। আমি এই কথাগুলো বারবার নিজেকে বলি, যেমনটা আমি চাই যে কেউ আমাকে বলুক। তুমি নিজেও নিজেকে বলো এবং জোরে বলো, কিংবা তুমি মনে মনেও বলতে পারো। তুমি তোমার ভেতরে কেমন অনুভব করো সেটার উপরই নির্ভর করে তোমার বাইরের জীবন কেমন হবে। আর তুমি ভিতরে কী অনুভব করছো সেটা নির্ভর করে তুমি বাইরের ঘটনাগুলোকে কীভাবে দেখছো তার উপর। ধরো আমি বাইরের প্রতিটি ঘটনার মানে এইভাবে নিচ্ছি যে সব কিছুই আমার ভালোর জন্য ঘটছে, তাহলে আমি ভিতরে কি অসাধারণ অনুভব করব ভাবো তো। যদি জীবনে কোথাও কোনো বাধা আসে, আমি ভাবি দেখি তো এর চেয়েও ভালো কিছু হয়তো আসতে চলেছে, আমি আরও ভালোভাবে কাজ করব। যার এই বাধাটা আমার জীবনে এই জন্যই এসেছে, হয়তো ইন ফিউচারে, হয়তো ভবিষ্যতে আমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে।
যদি ভিতরে অনেক অস্বস্তিকর অনুভূতি আসে, যদি যদি দুশ্চিন্তা হয়, তাও আমি কৃতজ্ঞ হই। এই অনুভূতিগুলো আমার শরীর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ওরা বেরিয়ে গেলে আমার চাওয়া হোক তা টাকা, ভালোবাসা বা স্বাস্থ্য, সব কিছু আমার জীবনে চলে আসবে। আমি এটাকেও পজিটিভ দিক দিয়েই দেখি। তুমি নিজের সাথে কীভাবে কথা বলো সেটাই সবচেয়ে শর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দুই কানের মাঝে তোমার মাথার ভেতরে যে কথোপকথন চলছে সেটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তুমি যদি সেই কথোপকথনে নিজের পক্ষে তৈরি করতে পারো, তাহলে জীবনের সব কিছুই তোমার পক্ষে কাজ করবে। ধরো তুমি চাকরি হারালে, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি ভালো কাজ করছিলাম? যদি উত্তর হয় হ্যাঁ, দারুণ। এর মানে হলো ইউনিভার্স তোমাকে এর থেকেও ভালো কিছু দিতে চাইছে। আর যদি উত্তর হয় না, দারুণ, এবার আমার কাছে সুযোগ আছে নিজেকে আরও উন্নত করার, নতুন কিছু শেখার, যাতে আমি পরের চাকরিতে গিয়ে নিজেকে প্রমাণ করতে পারি, অসাধারণ কিছু আমি করতে পারি। দেখুন এখানে কতটা থিঙ্কিং এখানে বদলে গেল। তুমি যদি এখানে চাকরি এখানে হারাতে, ঠিক আছে, তাহলে হয়তো তুমি নিজেকে বলতে, নিজের উপরে দোষ দিতে যে আমি চাকরিটা হারিয়ে ফেললাম, কিন্তু এখানে টোটাল মাইন্ডসেটটাই চেঞ্জ হয়ে গেল। এবার দ্বিতীয় বিষয়, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তোমার শরীরের মধ্যে এই আমি ভাগ্যবান এই অনুভবটাকে চর্চা করো। নিজেকে বলো, আমি সৌভাগ্যবান, আমি জীবনে একটা বড় উদ্দেশ্য নিয়ে এসেছি, আমি এখানে কোনো কারণে এসেছি। এই কথাগুলো বারবার বলো। বাইরের পৃথিবী তোমাকে শেখাবে সুখ খোঁজো, কষ্ট নয়। কিন্তু বাস্তবে সুখ শুধু সুখ বলে কিছু হয় না, প্রত্যেকটা জিনিসেই সুখ আর দুঃখ দুটোই থাকে, একটার সাথে আরেকটা জুড়ে থাকে, ঠিক যেন এক মুদ্রার এক পিঠ দু পিঠ। এবার দেখো, যদি তোমার জীবনে এখানে দুঃখ না থাকে, তাহলে তুমি সুখের মানে কি সেটা কখনোই বুঝতে পারবে না। আর যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করো, এখনই করো, কারণ আমি যেই কন্টেন্ট দেই সেটা বারবার তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। এই বার্তাটাই আমি বারবার বলি যে আমি বড় কিছু করার জন্য এসেছি, আমি যা চাই তাই হতে পারি। আমি চাই তুমি তোমার ভেতরে সেই দৃঢ় বিশ্বাসটা তৈরি করো। যদি তোমার ভেতরে একটা কণ্ঠস্বর বারবার বলে তোমাকে এগোতেই হবে, তুমি অনেক বড় কিছুর জন্য বানানো, জানো কেন এই কণ্ঠস্বর তোমার মধ্যে আছে? কারণ সত্যিই তুমি অনেক বড় কিছুর জন্যই তৈরি হয়েছো। মনে রেখো, তোমার সবচেয়ে বড় সম্পদ সময় না, সবচেয়ে বড় সম্পদ হলো তোমার মনোযোগ। সময় তো সবারই আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তোমার কাছেও চব্বিশ ঘন্টা, আমার কাছেও চব্বিশ ঘন্টা, কিন্তু তুমি এই চব্বিশ ঘন্টাকে কীভাবে ব্যবহার করছো সেটা হচ্ছে সবথেকে বড় কথা। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার মনোযোগ কোথায় সেটাই সবথেকে বড় কথা। তুমি তোমার মন কোথায় দিচ্ছ, মনোযোগ কোথায় দিচ্ছ, চিন্তা কোথায় রাখছো, সেটাই তোমার জীবনে সবচেয়ে একটা বড় বিষয়। এখন নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি সত্যিই কমিটেড? কারণ ইচ্ছে আর কমিটমেন্ট এর মধ্যে অনেক পার্থক্য আছে। যদি তুমি সত্যি তোমার জীবনকে পরি পরবর্তী স্তরে নিয়ে যেতে চাও, তাহলে নিজের উপর কাজ শুরু করো। এবার আবার ফিরে আসি ভাগ্যবান আর অভাগা এই দুটোই এই দুটো আসল বিশ্বাস। আমি নিজেকে বহুবার বলেছি আমি ভাগ্যবান, আর এতবার বলেছি যে এখন সেটা আমার বিশ্বাস হয়ে গেছে। এজন্য আমি জীবনের প্রতিটি পরিস্থিতিকে দেখি এমনভাবে যেন সব সব কিছুই আমার মঙ্গলের জন্যই ঘটছে। এক্ষেত্রে আমার একটা জীবনের পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি অন্য একটা একদিন ভিডিওতে শেয়ার করব, যেটা আমার সাথে অনেক খারাপ কিছু একটা ঘটেছিল, কিন্তু আমি আমার কাছে তখন মনে হয়েছিল সেই জিনিসটা আমার কাছে অনেক খারাপ, কিন্তু পরবর্তী সময়ে আমি সেটা বুঝতে পেরেছিলাম সেটা আমার জন্যই ভালো হয়েছিল। এরকম শুধু আমার জীবনে একটাই এক্সাম্পল না, এরকম অনেক এক্সাম্পল আছে আমার জীবনে সত্যি। সেগুলো সেগুলো আমি একদিন অন্য একটা ভিডিওতে শেয়ার করব তোমাদের সবার সাথে। এই বিশ্বাসের ঠিক উল্টো দিকটাও আছে। যদি আমি নিজেকে বলতে থাকি আমি দুর্ভাগা, আমি কোনো কিছুর যোগ্য না, সব খারাপ হচ্ছে, তাহলে আমি শুধু সেই জিনিসগুলোকেই দেখতে শুরু করব যেগুলো আমার বিপক্ষে যাচ্ছে। এইভাবে আমি বারবার আগের সেই পুরনো নেগেটিভ আইডেন্টিটির মধ্যে ফিরে যাই। কিন্তু শক্তিটা তোমার হাতেই এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসার। তুমি যদি নিজেকে ভাগ্যবান ভাবা শুরু করো, তাহলে তোমার রেটিকুলার অ্যাক্টিভেশন সিস্টেমের ফিল্টার বদলাতে শুরু করবে। তারপর তুমি এমন পঞ্চাশটা বিষয় দেখতে শুরু করবে যেগুলো তোমার পক্ষে কাজ করছে, আগের মতো পঞ্চাশটা বিপরীত জিনিস না। এই বদলের ফলে তোমার চিন্তা বদলাবে, অনুভূতি বদলাবে। তুমি যেমন ভাববে তেমনই অনুভব করবে, তুমি যেমন অনুভব করবে তেমনই আচরণ করবে। আর তোমার আচরণ বদলালে তোমার কর্মফল বা জীবনের ফলাফল বদলাবে। তোমার বিশ্বাসে সব কিছু বদলায়। তোমার বিশ্বাস বদলালে চিন্তা বদলায়, চিন্তা বদলালে অনুভূতি বদলায়, অনুভূতি বদলালে কাজের ধরন বদলায়, আর কাজের ধরন বদলালে জীবন বদলায়। তাই যদি তুমি জীবন বদলাতে চাও, তাহলে শুধু কাজের ধরনে বদল আনলে হবে না, এটা বেশি দিন টিকবে না। কারণ ভিতরের বিশ্বাস বা নিজের সম্পর্কে যেই ধারণা, সেটা না বদলালে তুমি আবার পুরনো অবস্থায় ফিরে যাবে। সত্যিকারের পরিবর্তন আনতে চাইলে তোমার ভিতরের জগতে বদল আনতে হবে। যখন তুমি তোমার বিশ্বাস বদলাবে, তখন চিন্তা, অনুভব, কাজ এবং তার ফল সব কিছুই বদলে যাবে। তাই তোমার জীবন বদলানো তোমারই হাতে। আমি তোমাকে জোর দিয়ে বলতে চাই, নিজের উন্নতির যাত্রা এক এখনই শুরু করো, যেভাবে পারো, যেভাবে সম্ভব, কিন্তু দয়া করে নিয়মিত থেকো, নিজের ওপর কাজ করো, কারণ এটা একটা আজীবনের যাত্রা। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা মনে রেখো, তুমি প্রচণ্ড ভাগ্যবান, তুমি লাকি।